করেছি।
কি বলছেন আপনি? যারা প্রতিবাদে হাঁটছে তারা বলছে কোনো অসুবিধা হচ্ছে না, কোনো চিকিৎসা ব্যবস্থা ব্যাঘাত ঘটছে না, তো আপনি কেন জোর জবরদস্তি করে মামলা করতে যাচ্ছেন? কী দরকার আপনার?
যারা প্রতিবাদে হাঁটছে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার এই বুম নিয়ে যান, আপনার চ্যানেলের ক্যামেরা নিয়ে যান, আপনার জিজ্ঞেস করুন আপনার পরিবারে মেডিক্লেম আছে? বলবে হ্যাঁ আছে। আপনার পরিবারে মেডিক্লেম কার্ড বা কোনো সরকারি কার্ড আছে? বলবে হ্যাঁ আছে। তাদের বাড়ির পরিবারের অসুখ করলে তাদেরকে সরকারি হসপিটালে যেতে হয় না। যারা পা মেলাচ্ছে ওই মিছিলে, আর যারা পা মেলাচ্ছে না তারা গরিব মানুষ। যারা পা মেলাচ্ছে তাদের মেডিক্লেম আছে বা সরকারের কোনো সুবিধা আছে বা তারা গরিব মানুষ নয়। অর্থাৎ যারা উচ্চ শ্রেণী মানুষ, যাদের প্রচুর টাকা আছে আর যাদের মেডিক্লেম আছে, তারাই মাত্র এখানে বলছে যে জাস্টিস ফর আরজিকর কোনো পরিষেবা নয়। আর যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা হসপিটালের দরজায় গিয়ে এই টেবিলে বলছে আমার রুগীটাকে একটু দেখে দাও, আমাকে রুগীকে দেখে দাও, তারা দিচ্ছেন ওইখানে যাও, ওখানে দেখছে না, ওখানে যাও, ছয় সাত জায়গা করে তারা ঘুরছে। এই ঘুরতে ঘুরতে রুগীটা মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, আর তার পরিবারের লোক তাদের আপনজনকে হারিয়ে ফেলছে। এই এই পরিকাঠামো তারা তৈরি করার চেষ্টা করছে। জুনিয়র ডাক্তাররা হাহাকার সৃষ্টি করার চেষ্টা করছে। তারা দেখাতে চাইছে দেখো আমাদের কত পাওয়ার, আমরা না থাকলে পারে এই রাজ্যের কী হাল হবে। কিন্তু এটা বোঝা উচিত তারা এমার্জেন্সি সার্ভিসের সাথে যুক্ত। পরিষেবা বন্ধ করে কোনো আন্দোলন হতে পারে না। পরিষেবা দিয়ে যত রকম আন্দোলন করবে তারা করুক।
জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছে না, একাধিক অভিযোগ আসছে। আর সেই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করছেন রাজু ঘোষ। কথা বলার চেষ্টা করুন, কেন মামলা করলেন?
দেখুন, ডাক্তারবাবুরা যে সার্ভিসের সাথে যুক্ত আছে সেটা হচ্ছে এমার্জেন্সি সার্ভিস। এই এমার্জেন্সি সার্ভিসের সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ, তাদের অধিকার, তাদের তাদের অধিকার আছে যে পরিষেবা পাওয়া। এবং সেই গরিব মানুষগুলো শুধুমাত্র নির্ভরশীল হয় সরকারি হসপিটালে চিকিৎসার উপরে। আপনি দেখবেন এনআরএস থেকে এনআরএস থেকে আরজিকর, আরজিকর থেকে পিজি, এমন কোনো হসপিটাল নেই যেখানে প্রচুর লাইন পড়ে না। অর্থাৎ গ্রাম বাংলা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে, গ্রামের হসপিটালগুলোতেও মানুষ চিকিৎসা নেয়। আর এই ডাক্তারবাবুরা একদম ডাইরেক্ট আন্দোলনের নামে মানুষের চিকিৎসা বন্ধ করে দিয়েছে। আন্দোলনের নামে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের চিকিৎসা বন্ধ করে দিয়েছে। আমাদের পরিষ্কার দাবি, আমরা আমরা চব্বিশ ঘন্টা আগে এই জুনিয়র ডাক্তারদেরকে আমরা নোটিশ করেছিলাম, নোটিশ আমরা জানিয়েছিলাম যে তোমরা যদি আন্দোলন করো কোনো আপত্তি নেই, কিন্তু সাধারণ গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের চিকিৎসা বন্ধ করে নয়, এমার্জেন্সি সার্ভিস বন্ধ করে নয়, তোমরা মানুষের সার্ভিস দাও, মানুষের পরিষেবা দাও, তার সাথে আন্দোলন করো। এবং চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা যদি আন্দোলন না তোলো তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করব। আমরা চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তারা আন্দোলন তোলেনি। আমরা আজকে হাইকোর্টে তাদের বিরুদ্ধে জনস্বার্থ মামলা করলাম এবং মামলাটা আজকে ফাইল হয়েছে হাইকোর্টে। আগামী দিনে শুনানি হবে, এরপরে যেটা কোর্ট ডিসিশন নেবে সেটাই ফাইনাল ডিসিশন।
জুনিয়র ডাক্তাররা বলছে যে যেখানে সিনিয়র ডাক্তাররা রয়েছে তো সেখানে তার একটা শুধুমাত্র পার্ট, তারা সেরকমভাবে চিকিৎসা করে না, তাহলে তা সেই জন্য সিনিয়র ডাক্তাররা রয়েছে চিকিৎসা করছে, আমরা কেন কর্মবিরতি করব না?
দেখুন, এটা এটা যদি জুনিয়র ডাক্তারদের এটা এটা যদি যুক্তি হয়, তাহলে তারা জেনে শুনে মিথ্যা বলছে এবং পরিষ্কারভাবে জেনে নিতে হবে তাদের রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে পিছনে। কারণ এক একটা হসপিটালে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে জুনিয়র ডাক্তাররা কন্ট্রোল করে, জুনিয়র ডাক্তারদের দ্বারা বেশি পরিষেবা পায়, সিনিয়র ডাক্তার খুব কম থাকে। জুনিয়র ডাক্তাররা বারবার দুবার তিনবার চারবার এক একটা রুগীকে খোঁজ খবর নেয় বেশিরভাগ ক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা দেখা যায় একবার যায়। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের উপরেই হসপিটাল পরিকাঠামোটা নির্ভর করে এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা সরকারকে, পাবলিককে, দুজনকেই তারা ব্ল্যাকমেলিং করছে এবং থ্রেটিং করছে যে যাতে তোমরা আমরা পরিষেবা বন্ধ করে দেবো। আজকে বলুন তো, এই জুনিয়র ডাক্তাররা যদি তাদের ডাক্তারি পরিষেবা বন্ধ করে যায়, এই যে কলকাতা পুলিশগুলো, বাংলার পুলিশগুলো যদি তাদের পরিষেবা বন্ধ করে দেয়, তাহলে বাংলার পুলিশ যদি বলে আমরা স্ট্রাইক করছি, আমরা আর পরিষেবা দেবো না, রাজ্যের কী হাল হবে? সমস্ত ডাক্তাররা, যে জুনিয়র ডাক্তাররা বারবার পরিষেবা বন্ধ দিচ্ছে, আজকে রোগীদের পরিবারের কি হচ্ছে? কারণ যে ডাক্তারবাবুরা আন্দোলন করছে তাদের কোনো পরিবারের লোক সরকারি হসপিটালে চিকিৎসা করে না, তাদের কিছু হলে তারা প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা করে। তাই তাদের মায়া, মমতা, দয়া কোনোটাই নেই, কারণ তারা ভুক্তভোগী নয়, তারা জানে না কষ্টটা কী। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ সেটা জানে, তাদের সমস্যা হচ্ছে, তাদের লোক মারা যাচ্ছে, আত্মীয় পরিজনের লোক মারা যাচ্ছে এবং সে মারা যাওয়ার ফলে, বিনা চিকিৎসায় মারা যাওয়ার ফলে তারা আবার কখনো গিয়ে ডাক্তারদের উপরে কখনো গিয়ে চড়া হয়ে যাচ্ছে বা খারাপ ভাষায় কথা বলছে, সেটা ডাক্তারবাবুদের খারাপ লাগছে। কিন্তু ডাক্তারবাবুদের ওই খারাপটা লাগছে না যে আমার চিকিৎসা না করার জন্য, আমি চিকিৎসা না করার জন্য ওই পারে পরিবারের রোগীটা মারা যাচ্ছে। এই দাবি নিয়ে আমরা আজকে জনস্বার্থ মামলা করলাম যে ডাক্তারবাবুরা যা আন্দোলন করবে করুক, যে মেয়েটি মারা গেছে, তিলোত্তমা মারা গেছে, তার সাথে খারাপ জিনিস হয়েছে, সারা পৃথিবীতে এরকম ঘটনা ঘটে, আমাদের রাজ্যে অন্য রাজ্যের তুলনায় এখানেও কম আছে, অনেক কম, কিন্তু একটা দুটো ঘটনা যেটা ঘটেছে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার জায়গায় এমন বৃহৎ এমন একটা আন্দোলন হচ্ছে, পৃথিবীতে প্রথম একটা এমন ঘটনা ঘটেছে। তো যাই হোক, সেটা যেটা ঘটেছে সেটার জন্য পুলিশ ব্যবস্থা নিয়েছে, কিন্তু কর্মবিরতি রেখে মানুষের পরিষেবা বন্ধ করে দিয়ে কী ধরনের আন্দোলন? আজকে পুলিশরাও বলবে আমরা আন্দোলন করছি, আমরা কোনো পরিষেবা দেবো না, তাহলে কেমন লাগবে ডাক্তারবাবুদের? ডাক্তারবাবু তো পুলিশের সিকিউরিটি চাইছে, পুলিশরা যদি বলে ভাই আমাদেরকে তোমরা বলছো সিট দ্বারা নেই, এবার আমরা এই এই প্রতিবাদে আমরা কারোর পরিষেবা দেবো না, কেমন লাগবে ডাক্তারবাবুদের? অর্থাৎ এই যে এমার্জেন্সি পরিষেবা, পুলিশ এবং ডাক্তার তাদের পরিষেবা বন্ধ করে দিয়ে কোনো আন্দোলন করা উচিত নয়। তাদেরকে আমরা চব্বিশ ঘন্টাকে সতর্ক করেছি, তারা শোনেনি, আমরা আজকে তাদের বিরুদ্ধে মামলা করেছি।